ভুলে যাব। তোমাকে তোমাকে আমি কি বলে আশীর্বাদ করব? তুমি তুমি রাজরানী হও, তুমি জন্ম স্ত্রী হও মা, জন্ম স্ত্রী হও।
বেরিয়ে যান, বেরিয়ে যান বলছি, চলে যান এখান থেকে, চলে যান বলছি, চলে যান, যান, চলে যান।
যাচ্ছি, যাচ্ছি মা, যাচ্ছি।
হ্যাঁ চলে যান।
কেয়া,
ওমা, ওমা পরে না। আচ্ছা আমাকে বউ সাজলে কিরকম দেখায় বলুন না?
দেখি। অপূর্ব,
তোমরা দুজনেই আমাকে বিয়ে করো না গো। কি গো তুমি আবার কি কথা বলছো না কেন গো? তোমার কি হলো?
তোমায় দেখছি।
হ্যাঁ দেখো দেখো, বেশ ভালো করে দেখো। আচ্ছা আমি যদি বউ সাজি, মানে ধরো এইরকম করে বউ সাজলাম, খুব ভালো দেখায় না?
খুব ভালো দেখায়।
অপূর্ব।
আর বিধবা সাজলে আরো ভালো দেখায়। ও হো হো হো, আমি বিধবা সাজলে তোমরা এবার দেখবে কেমন করে। বরেরা না থাকলে তো বিধবা হয়, আর আমি ওই জন্যই তো দুজনকে বিয়ে করবো। একজন মরে গেলে আর একজন থাকবে। একবার বিধবা হয়ে চট করে সধবা হয়ে। বরেরা দাঁড়াবো, আমি আসছি।
নো, হবে না,
কি বলছেন বুঝছেন না? আপনি আপনি বুঝুন।
হবে না, হবে না।
না না, আপনি একেবারে অবুঝের মতো কথা বলবেন না।
এই আমি অবুঝ? আপনারা মশাই তখন থেকে বলছেন যে টাকা আসছে, টাকা আসছে, টাকা কি মশাই টাকশাল থেকে আসছে? বিয়ে শেষ হতে চললো, এখন টাকা এসে পৌঁছালো না।
না না, বিয়ে তো এখনো শেষ হয়নি।
বাজে কথা বলবেন না মশাই।
আচ্ছা, আজকালকার দিনে পাঁচ হাজার টাকা নগদ জোগাড় করা শক্ত।
আজকালকার দিনে মেরিন ইঞ্জিনিয়ার ছেলে জোগাড় করা শক্ত।
হ্যাঁ সে তো একশো বার, তা তো আমি বলছি, কিন্তু চার হাজার টাকা তো আপনি পেয়ে গেছেন, বাকি এক হাজার টাকা না হয় পরে নেবেন। এই আমি জামিন রইলাম।
আপনি কে জামিন রইলেন?
আমি আমি মুরগিহাটার জ্ঞান চৌধুরী।
ওসব হাঁস মুরগি তো হবে না মশাই। আপনি অক্ষয় বাবুকে ডাকুন, আমি তার সঙ্গে কথা বলবো।
আমি আমি শুনুন, আমি সব জানি। অক্ষয় হয়ে আমি বলছি, ও কোথা থেকে টাকা জোগাড় করবে? ও মরে যাবে।
মরু, যারা লোভ সামলাতে পারে না, এইভাবে মেয়ের বিয়ে দিতে চায়, তাদের মরাই ভালো। না না, তাদের জন্য আমার কোনো রকম সিম্প্যাথি নেই।
না না, আপনাকে সিম্প্যাথি দেখাতে আমি বলছি না। আচ্ছা আচ্ছা, আপনি কি মনে করেছেন আপনার ওই এক হাজার টাকা আমরা মেরে দেবো?
আমি মোটেও সেটা মনে করছি না মশাই। এটাও জেনে রাখুন যে টাকার উপরে আমার লোভ নেই। ভদ্রলোক হয়ে কথা দিয়ে এখন কেন কথার খেলাপ করা হচ্ছে?
নিশ্চয়ই কোনো একটা অসুবিধা হচ্ছে।
না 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 না, এখন তো আমি আর কোনো অসুবিধার কথা শুনবো না। এটা প্রথমে ভেবে বলা উচিত ছিল, যার ঘর থেকে মেয়ে নিয়ে আসছি তার সঙ্গে টাকার সম্পর্ক বড় নয়, সেটা আমিও জানি। কিন্তু এখন যে ব্যাপারটা দাঁড়িয়েছে, এ তো দস্তুর মতো প্ল্যান করে আমাকে ঠকানো হচ্ছে মশাই। আজকে না জানিয়ে এটা আপনারা দুদিন আগে জানাতে পারতেন।
আসলে ওই ভালো পাত্র হাতছাড়া হয়ে যাওয়ার ভয়ে।
আ এখন আর বুঝি কোনো ভয় নেই। এখন ভাবছেন একবার ওই ছাতনা তলাটা পার করে দিতে পারলেই স্যার।
এই যে অক্ষয় তো এসে গেছে। অক্ষয়।
বেয়াই মশাই, আমি যখন আপনাকে কথা দিয়েছি আপনি নিশ্চিন্তে থাকুন। আপনি টাকা না পেলে আমার মেয়েকে আপনি নিয়ে যাবেন না।
বরং উল্টোটা বললেন মশাই। এখন যা পরিস্থিতি, টাকা না পেলে আপনার মেয়েকে তো আমাকে নিয়ে যেতেই হবে, তবে আর কোনোদিন পাঠাবো না। না, এই বাপের বাড়ির কথা তাকে চিরদিনের মতো ভুলে যেতে হবে। আর মশাই সে তো গেল না শেষ কথা। টাকা না পেলে আমি ওই বরকে বাসর ঘরেই যেতে দেবো না মশাই।
আচ্ছা মশাই, আপনি কিছু মনে করবেন না। আচ্ছা আপনি এই বাজারে পাঁচ হাজার টাকা নগদ চাইলেন কি বলে?
মশাই ওটা ছেলে, আমি দশ হাজার টাকা নগদ চাইতে পারতাম।
আরে মশাই সেদিন আর নেই।
আরে মশাই যাদের নেই নেই তাদের। দেখুন, এই ব্যাপারে আমি আপনার সঙ্গে কোনো রকম কথা বলতে চাই না। সবাই জানে যে আমি আমার ভাইপোর বিয়ে ফুসে দিচ্ছি না, নগদ পাঁচ হাজার টাকা নিয়ে তবে বিয়ে দিচ্ছি। কাজে ওই বাকি চার হাজার টাকা দিতে পারেন তো ভালো কথা, না হলে আমি যেটা ভালো বুঝবো সেটাই করব।
আপনাকে একবার ডাকছেন।
হ্যাঁ কে?
আপনার সঙ্গে যে মেসোমশাই এসেছিলেন তিনি।
হ্যাঁ চলো চলো, হ্যাঁ চলো। তখন তো মশাই খুব বড় বড় কথা বলছিলেন, এটা দেবো সেটা দেবো, হ্যাঁ, আর এখন যে মশাই একেবারে বোবা, কথাই যেন বলতে জানেন না। চলো চলো।
অক্ষয়, তুমি আমাকে আগে কেন বলো?
গোপাল আমায় কথা দিয়েছিলেন।
দূর, তুমি আমার বাল্য বন্ধু, তুমি সব জেনে শুনে এমন একটা লোকের কাছে দায়িত্ব দিলে সে ঠিক সময় তোমাকে ডুবিয়ে দিল। সেই তো এখন আমাকে বলতে হচ্ছে।
কেন তুমি আমার ওপর রাগ করো না জানো?
না না, তোমার উপরে রাগ হচ্ছে না, রাগ হচ্ছে চামারটার উপরে। টাকার গরম দেখাচ্ছে, টাকার গরম। জ্ঞান চৌধুরী এখনো মরে যায়নি। টাকার খোটা শুনলে আমার গা হাত পা কেমন নিষ্পেষ করে ওঠে।
বলি শরীরটা খারাপ নাকি?
না না, শরীর খারাপ নয়, এইসব লোকগুলোই শরীরটা খারাপ করে দেয়। আচ্ছা অক্ষয়, কটা বাজলো?
দশটা সাড়ে দশটা হবে। বলি একটু রেস্ট নিলে হতো না?
না না, আমি আমি ফিরে এসে নেবো। আচ্ছা হ্যাঁ, যদি টাকার কথা বলে বলবে ওই আমি ফিরে এসে টাকা দিচ্ছি, টাকার গরম।
হ্যাঁ। কে?
আমি
কেয়া?
শুনছি বর নাকি বাসর ঘরে যাবে না, বিয়ের পরে সব বরকনেই তো বাসর ঘরে যায়।
যে মেয়ের বাপ টাকা দিতে পারে না তাদের চায় না রে মা।
আপনি আপনি টাকা দিতে পারেননি?
না মা,
কত টাকা
ওসব কথা তুমি শুনে কি করবে?
বলুন না, কত টাকা?
এক হাজার। রমার বিয়েতে এরকম হবে তা আমি ভাবিনি রে মা।
কাকামণি, এই নিন কাকামণি, এর দাম হাজার টাকারও বেশি, বাবা আমায় দিয়েছিলেন। কি হলো
এর দাম কোটি টাকারও বেশি রে মা, কোটি টাকারও বেশি।
কাকামণি?
তুমি তুমি রেখে দাও মা, ও আমি নিতে পারবো না।
কেন পারবেন না? আমি তো এসব কিছুই পড়ি না। আমার রমার বিয়েতে সাজতে ইচ্ছা করলো, তাই তো আমি পড়েছি। তাছাড়া আমার বিয়েতে তো আমি কিছুই দিইনি কাকামণি, সেই হিসেবে তো আপনি দিতে পারেন।
বুকটা বুকটা আমার আর ভারী করে দিস না মা, আমি আর সহ্য করতে পারি না,
কাকামণি, তাহলে আপনি নেবেন না?
আমি নিতে পারি না, আমি নিতে পারবো
বেশ বেশ, তাহলে আমি মিলিটারি জ্যাকেটই দেবো।
না মা। যাস না, শোন মা, কথা শোন, কথা শোন। শুনলো না।
কিছু হলো না বাবা, উনি টাকা ছাড়া কারো কথা শুনতে রাজি নন।
ওর মেসমশাই কি বললেন?
তিনিও তো শেষকালে বরকর্তার দিকে ঝুঁকে নিলেন।
তাহলে
অক্ষয় বাবু, অক্ষয় বাবু, হ্যাঁ, আমাকে গয়না দিয়ে অপমান। ওই এক রত্তির মেয়ে মুখের উপরে গয়না ছুড়ে দিয়ে বলে, এই নিন আপনার টাকা, এরপরে কথা বললে আপনাকে মিলিটারি পুলিশ দিয়ে ধরিয়ে দেবো।
কিছু মনে করবেন না, ও ছেলে মানুষ বলে ফেলেছে।
ছেলে মানুষ, আপনারা অবশ্যই ছেলে মানুষ, ওইটুকু মেয়েকে দিয়ে অপমান করা তারপরে লজ্জা করলো না?
আমি বিশ্বাস করুন, আপনি বিশ্বাস করুন, আমি কিচ্ছু বলাইনি ওকে।
কি বিশ্বাস করবো, কি বিশ্বাস করবো? হ্যাঁ, যারা টাকা দেবো বলে টাকা দেয় না, তাদেরকে কি বিশ্বাস করবো?
আর টাকা দেওয়ার সময় তো চলে যায়নি, এখনো তো বিয়ে শেষ হয়নি।
বাজে কথা বলবেন না, বাজে কথা মোটেও বলবেন না।
বরের কাকা, বরের কাকা,
এখানে নেই।
তাহলে পুরুত মশাইকে কি বলবো?
কেন কেন কি হয়েছে?
পুরুত মশাই বললো বিয়ের আর কতক্ষণ চলবে, সব মন্ত্র তো পাঁচ ছবার করে হয়ে গেছে, তাহলে কি টাকা জোগাড় হয়নি?
হ্যাঁ, What? Scoundrel police! Police দিয়ে ধরাবো না, গুলি করে মারবো।
শুনুন শুনুন, আপনি শুনুন, আপনি শুনুন,
No, no, never, never, I will kill him, I will kill him.
শুনুন শুনুন, আপনি শুনুন, আপনি শুনুন। ও মরে গেলাম, মরে গেলাম, ও মরে গেলাম।
কোথায় যে গেল, সব খাওয়া শেষ হয়ে গেল। এটা কে রে? ও বাবা, হেডো ঘুমাচ্ছে। ঘুমা ঘুমা, তোমার খাওয়া দাওয়া তো খুব চাপাচাপি হয়েছে। কোথায় যে গেল এটাকে দেখি। ও বাবা, নরেন ঘুমাচ্ছে। তা ঘুমা ঘুমা। ও বরের পুরুষ, এই তো বরের পুরুষ। ও বরের পুরুষ, ওঠো ওঠো, খাবে চলো, খাওয়া সব শেষ হয়ে গেল।
আমি তো খেতে পারবো না।
কেন কেন?
এই দেখো,
ও বাবু খুব পিটেছে।
ওরে বাবারে,
চলো চলো, আমি তোমাকে খাইয়ে দিচ্ছি, চলো।
তোমার হাতে আমি খাবো কেন? তুমি কোন জাত?
ওই ভালো যাত জজাত করেই গেল। চলো তোমাকে খাইয়ে দিতে দিতে সব বলবো।
চলো একটু ধরো। বরকতটা কোথায়?
ওই ভিতরে আছে।
ওরে বাপরে, আমি যাবো না, আমি খাবো না। আমার দেখতে পেলে আবার মারবে। ওরে বাপরে,
কোথায় আর মারবে, সারা অঙ্গে তো মারার জায়গা নেই। আচ্ছা বাবু, বাবু যখন তোমাকে মারতে যান তুমি দৌড়ে পালাওনি কেন?
পালাবো কোথায়? এ কি তোমার বাবু? আমার বাবু বাড়ি পর্যন্ত ধাওয়া করবেন। একবার ওই বাড়িতে কি একটা পৈতের কাজের সময় কি নিয়ে একটা বেশ তক্কাতক্কি লেগে গিয়েছিল।
তারপর
ব্যাস তিনি আমায় তাড়া করলেন। আমি দৌড়ে গিয়ে উড়ি লাগছে, দৌড়ে গিয়ে একটা নারকেল গাছে উঠে পড়লুম।
আস্তে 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 বলেন কি?
ভাবলুম বাঁচা গেল।
তারপর তারপর
নিচের দিকে চেয়ে দেখি বাবু বন্দুক করে রে,
আস্তে আস্তে
ও বাবু বন্দুক তাক করে দাঁড়িয়ে আছে।
তারপর
আমিও হাত পা ছেড়ে ধপাস করে একবারে
বলেন কি?
ব্যাস অজ্ঞান। ছদিন বাদে জ্ঞান এসেছিল।
কদিন?
চেয়ে দেখি বাবুর সামনে দাঁড়িয়ে, হাতে অবশ্য বন্দুক ছিল না, না খুব ভালো বেশ মোটা বকশিস দিয়েছিল। এবারে কথা বাবুকে জানে।
আমার মনে হয় তোমাকে বাবুর বকশিস দেওয়ার ইচ্ছা হলো না, তোমাকে পেটান।
বাজে বকো না তো, চলো কোন দিকে যাবো, চলো দিকে চলো, ধরো এদিকে ধরো।
বাবু তো এইদিকে আছেন, তুমি এইদিকে চলো, এইদিকে চলো, আস্তে আস্তে চলো।
বাবা রে বাবা।